নমস্কার সুপ্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা লাইভের পর্দায় আপনাদেরকে স্বাগত। রাজ্যে ফের ঘন কুয়াশার দাপট। আজ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সকাল থেকে ঘন কুয়াশায় ঢেকে গিয়েছিল নদিয়ার কল্যাণী, উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া সহ হালিশহর, নৈহাটির পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বেলা বাড়তেই কুয়াশার দাপট কমলেও বিশেষ রোদের দেখা মেলেনি আজ।
পরপর পশ্চিমী ঝঞ্ঝার দাপটে চলতি সপ্তাহেও তাপমাত্রা বেশি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। তবে কিছু জেলায় দেখা যাবে ঘন কুয়াশার দাপট। উপরন্তু উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজকের মতো আগামীকালও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ বাকি জেলাতে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে উত্তরে হালকা বৃষ্টি হতে পারে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।
আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।